Bong Munikothaয় স্বাগত। Bong Munikotha, মুনি ঋষিদের জানা অজানা নানা কথা। শ্রী শ্রী ঠাকুর Anukulchandra জীবনী ও কথামৃত, সুধাংশু রঞ্জন ঘোষ, পর্ব আট। ঠাকুরের আধ্যাত্মিক অনুভূতি ক্রমশ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে ওঠে। তিনি এই পার্থিব জীবনের সমস্ত জৈব চেতনাকে ধীরে ধীরে অতিক্রম করে এক অতি মানব সচেতনতায় প্রতিষ্ঠিত হন। এই অবস্থায় এক নিবিড়তম আধ্যাত্মিক উপলব্ধির নির্যাস রূপে এক অমৃত রস ক্ষরিত হতো তার অন্তরাত্মার মধ্যে। এটাই হল মোক্ষ লাভের অবস্থা। এই অবস্থায় সাধক পার্থিব সকল আসক্তি ও মায়ার বন্ধন থেকে একেবারে মুক্ত হয়ে কেবল পরম ব্রহ্মে তার সমস্ত মন প্রাণকে স্থিরভাবে নিবিষ্ট করেন। কিন্তু ব্রহ্মদর্শন ও মোক্ষ লাভ করেও ঠাকুর কিন্তু শান্তিলাভ করতে পারতেন না। ঈশ্বর কোটি সাধকদের মতো ঠাকুর ঈশ্বর লাভ করে ক্ষান্ত হতে পারেননি। ঈশ্বর কোটি সাধকেরা ঈশ্বর প্রাপ্তিজনিত সুউচ্চ আধ্যাত্মিক স্তরে উন্নীত হওয়ার পর আর তারা ভূমিতে সাধারণের মাঝে নেমে আসেন না। কিন্তু জীবকোটি সাধক ঠাকুর ঈশ্বর প্রাপ্তির পরেও জীবকল্যাণের কথাটি ভুলতে পারেননি। জাতি, ধর্ম ও উচ্চ নিচ নির্বিশেষে সকল মানুষের সর্বাঙ্গীন কল্যাণ সাধনের এক ঐকান্তিক বাসনা তার যৌবনকাল থেকেই তার সমগ্র সত্তার মধ্যে গ্রথিত ছিল। সমস্ত জীবের কল্যাণ সাধনই ছিল তার একমাত্র ব্রত। জাতি, ধর্ম ও উচ্চ নিচ নির্বিশেষে সকল মানুষের সর্বাঙ্গীন কল্যাণ সাধনের এক ঐকান্তিক বাসনা তার যৌবনকাল থেকেই তার সমগ্র সত্তার মধ্যে প্রথিত হয়ে গিয়েছিল। সমস্ত জীবের কল্যাণ সাধনই ছিল তার একমাত্র ব্রত। কল্যাণ সাধনার মোক্ষ দিয়ে মোক্ষ লাভ ছিল যেন তার ওই ব্রত বা লক্ষ্যে উপনীত হবার একমাত্র পথ। শুধু তার নিজের গ্রাম নয়, সারা দেশের বিভিন্ন জেলা ও গ্রাম জুড়ে তার কর্মক্ষেত্রটি প্রসারিত করে সমস্ত মানুষকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসতেন এবং তাদের মঙ্গল চিন্তা করতেন।
ঠাকুর দেখলেন সমাজের সর্বত্র পাপের নারকীয় লীলা চলছে। চারিদিকে নানা পাপ ও কর্মের বীভৎস চিত্রটি সব সময় যেন তার চোখের সামনে ভাসত, আর তা দেখে মর্মাহত হয়ে পড়তেন। তিনি লক্ষ্য করতেন সমাজের বহু মানুষের মঙ্গলময় ভগবানের চিন্তা ভুলে গিয়ে অসৎ প্রবৃত্তির স্রোতে গা ভাসিয়ে দিয়ে ধ্বংসের সম্মুখীন হচ্ছে। ঠাকুর ভাবতে লাগলেন, তার এতদিনের ধর্ম সাধনার দ্বারা যে অমিত আধ্যাত্ম সম্পদ লাভ করেছেন, তা যদি জনকল্যাণের জন্য উদার অকৃপণ হস্তে সবার মধ্যে বিলিয়ে না দেন, তাহলে তার সার্থকতা কোথায়? তিনি কেবলমাত্র ঈশ্বর দর্শন করতে চাননি বা ঈশ্বরকে শুধু নিজের মুক্তির জন্য লাভ করতে চাননি। তিনি ঈশ্বরকে কল্যাণতম রূপ রূপে দেখতে চেয়েছিলেন এবং বিশ্বের কল্যাণ সাধনের জন্য ঈশ্বরের অনুগ্রহ লাভ করতে চেয়েছিলেন। ঠাকুর তার এই মহান উদ্দেশ্য সাধনের জন্যই তার কয়েকজন অনুরাগী ভক্তদের নিয়ে হরিনাম সংকীর্তনের এক দল গঠন করেছিলেন আগেই। শালগেড়িয়ার শ্রীমৎ অদ্বৈত মহাপ্রভুর কৃতি বংশধর গোস্বামী সতীশচন্দ্র এসে এদের সঙ্গে যোগ দেন। এদের মধ্যে কিশোরীমোহন ও সতীশচন্দ্র উভয়ই ঠাকুরের নির্দেশে তার প্রবর্তিত পতিত পাবন সত্য নাম জনসাধারণের মধ্যে ব্যাপক প্রচারের কাজে আত্মনিয়োগ করেন এবং এ কাজে তাদের মন প্রাণ উৎসর্গ করে কৃতার্থ বোধ করেন তারা। তারা কীর্তনের দল নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে নানা স্থানে পরিভ্রমণ করে আবাল বৃদ্ধ বনিতা সমস্ত দেশবাসীর কাছে নাম প্রচার করে যেতে থাকেন। ভক্তগণের ইচ্ছায় ও অতিশয় আগ্রহবশত ঠাকুর নিজেও ওই কীর্তন দলের সঙ্গে বহু জায়গায় গিয়ে বহু লোককে প্রেমানন্দে মাতিয়ে তুলতেন। সমবেত জনতা ও তার মন মাতানো কীর্তন ও নর্তনে মুগ্ধ হতো। তার ভাব সমাধি দেখে বিস্ময়ে অভিভূত হতো। তার অলৌকিক শক্তি ও প্রেরণা দেখে হতবাক হতো। বহু লোক তাকে ভগবানের অবতার বলেও বিশ্বাস করত। তিনি যখনই যেখানে যেতেন, শত শত নরনারী ভক্তি বিগলিত চিত্তে তাঁর চরণে আত্মসমর্পণ করে সৎ নাম গ্রহণ করত এবং এই নাম গ্রহণ করে তারা নিজেদের ধন্য মনে করত।
দীর্ঘকাল ধরে বহু স্থানে সৎ নাম প্রচারের ফলে ঠাকুরের নাম ক্রমে ক্রমে বাংলার নানা জেলায় প্রায় প্রতিটি গ্রাম ও শহরে ছড়িয়ে পড়ল। আর তার ফলে বিপুল প্রেম ও ভক্তিভাবের এক দিব্য উন্মাদনা জাগল জনগণের মধ্যে। সৎ নামের প্রভাবে বহু মানুষের অসৎ প্রকৃতি পরিবর্তিত হয়ে সৎ প্রকৃতিতে পরিণত হল। এই সৎ নাম প্রচার কিভাবে নানা জায়গায় ছড়িয়ে পড়তে থাকে তার বিবরণ কিছু কিছু পাওয়া যায়। যে কীর্তনানুষ্ঠান প্রথমে প্রতাপপুরের ডাক্তার কিশোরীমোহন দাসের বাড়িতে প্রথম শুরু হয়, সেই কীর্তন ধীরে ধীরে প্রতাপপুরের পার্শ্ববর্তী বহু গ্রামে অনুষ্ঠিত হতে থাকে। ঠাকুর যখনই সুযোগ পেতেন তখনই গ্রামের নারীদের আত্মোন্নতির জন্য বহু রকম চেষ্টা করতেন। হিমায়তপুর ও তার নিকটবর্তী ছাতনি, প্রতাপপুর, সাহাপাড়া প্রভৃতি গ্রাম থেকে প্রবীণা রমণীরা জল নেবার জন্য পাড়ার বউ মেয়েদের সঙ্গে নিয়ে কলসি কাখে ঠাকুর বাড়ির ঘাটে এসে সমবেত হতেন। তখন ঠাকুর ওই সময় পদ্মার ধারে পাঁচচালা ঘরের সামনের উঠোনে উপস্থিত হয়ে প্রবীণাদের সঙ্গে নানা কথাবার্তার মধ্য দিয়ে তাদের শিক্ষা দিতেন। ঠাকুরের শ্রীমুখের অমৃতবাণী শোনার জন্য প্রবীণা নবীনা নির্বিশেষে সকল নারীরা দূরে কলসি রেখে ঠাকুরের কাছে গিয়ে বসতেন। ঠাকুর এই সুযোগে হাস্যকৌতুকের মধ্য দিয়ে ওইসব নারীকে নানা রকম সৎশিক্ষা, সদুপদেশ দান করতেন। কারণ তিনি জানতেন নারীদের আত্মোন্নতি না ঘটলে সংসারের কিছুতেই শান্তি স্থাপিত হবে না। সেকালের নানা প্রথা ও কুসংস্কারের জঞ্জালে নারীদের মন আচ্ছন্ন ছিল। দেশে নারী শিক্ষার কোনো ব্যাপক ব্যবস্থাই ছিল না। তাই অশিক্ষিতা ও সংকীর্ণা মনা নারীরা পাড়ায় পাড়ায় প্রায় ঝগড়া বিবাদে মুখর হয়ে থাকত। স্বামী সন্তানদের সঙ্গেও সব সময় সৎ ব্যবহার করতে পারত না। এক মধুর সৎ ব্যবহার ও সদাচরণ দ্বারা নারীরা ঘরে বাইরে সকলের মন প্রীত করে তুলতে পারত না। ঠাকুর দেখলেন এক উচ্চ আদর্শ তাদের সামনে তুলে ধরতে না পারলে নারীদের নৈতিক ও আত্মিক উন্নতি সম্ভব হবে না। তাই তিনি এই বিষয়ে সচেষ্ট হয়ে নারীদের প্রতিদিন নিয়মিত সৎ উপদেশ দান করতে লাগলেন। আর সেই সব নারীরাও ঠাকুরের মহামূল্য মধুর উপদেশবাণী সশ্রদ্ধ চিত্তে উৎকণ্ঠিত হয়ে শুনে যেতেন। এই বিষয়ে তাদের আগ্রহের অন্ত ছিল না।
কখনো বা মহামানবের জীবন ও বাণী, কখনো মহীয়সী আর্য নারীর কীর্তি কাহিনী, কোনোদিন আবার সদ্গুরুর সৎ নাম ও satsang এর মহিমা, কখনো শ্বশুর শাশুড়ি স্বামীপুত্র পরিবার পরিজনের প্রতি কর্তব্য পালন প্রভৃতি বিষয়ে উপদেশ দান করতেন ঠাকুর। এইভাবে ঠাকুর সমবেত নারীদের সামনে একগুচ্ছ নারীত্বের আদর্শকে তুলে ধরেন। সেই আদর্শের প্রেরণায় ওইসব নারীরাও আপন আপন সংসারে স্বামীপুত্রদেরও সৎ আদর্শে অনুপ্রাণিত করে তোলেন। সংসারে সব লোক যদি এক আদর্শে উদ্বুদ্ধ হয়, তাহলে সেই সংসারে কখনো বিবাদ বিসংবাদ ঘটতে পারে না, তাদের মধ্যে কখনো কোনো তীব্র মতবিরোধ ঘটতে পারে না। সকলেই তখন তারা সেই আদর্শের খাতিরে সকলে এক মত হয়ে মিলেমিশে সংসার যাত্রা নির্বাহ করে। এইভাবে ঠাকুরের মহান চেষ্টায় ওই অঞ্চলের বিভিন্ন গ্রামে নারীরা এক সৎ আদর্শে উদ্বুদ্ধ হয়ে তাদের আপন আপন সংসারকে সুখের করে তুললেন। এইবার এই সৎ নাম প্রচারের কাজকে অন্য সব গ্রামে ও দূর দূরান্তে প্রসারিত করার জন্য ঠাকুর সতীশচন্দ্র গোস্বামীকে আহ্বান জানালেন। সতীশচন্দ্র গোস্বামীও ঠাকুরের আহ্বানে সাড়া দিয়ে এই নাম প্রচারের ভার সানন্দে গ্রহণ করলেন। তিনি প্রথম বারদি গ্রামে এসে কাজ শুরু করলেন। তার মহতি চেষ্টার ফলে পার্শ্ববর্তী অঞ্চলের বহু গ্রামের অসংখ্য নরনারী সৎ নামের দীক্ষা গ্রহণ করে ধন্য হলেন। তিনি প্রথমে গ্রামের জমিদার গোপেন্দ্রনাথ সাহা, খোকা ডাক্তার, তার ভাই এবং একে একে পরিবারের সকলকেই সৎ নামে দীক্ষিত করেন। পরে এই গ্রামের ধনী ব্যবসায়ীরাও একে একে সৎ নামের দীক্ষা গ্রহণ করতে থাকেন। পরম দয়ালের এরকম অলৌকিক আরও অনেক কথা জানতে আমাদের এই পর্ব শুনতে থাকুন। জয় গুরু।